Right form of ভার্বসের তৃতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রুল টোয়েন্টি ওয়ান থেকে রুল থার্টি পর্যন্ত আলোচনা করব, সঙ্গে থাকুন। দেখুন, অ্যান্ড যুক্ত অভিন্ন সাবজেক্ট, অর্থাৎ অ্যান্ড যুক্ত একই রকমের সাবজেক্ট হলে ভার্ব সিঙ্গুলার হয়। আবার অ্যান্ড যুক্ত ভিন্ন সাবজেক্ট হলে ভার্ব প্লুরাল হয়। যেমন দেখুন, the principal and MP. আবার নিচের বাক্যটা দেখুন, the principal and the M P. এখানে অ্যান্ড যুক্ত দুটি পদবীর আগে দুইটি দি দেওয়া আছে, কাজে এখানে হলো দুজন ব্যক্তি। আর এখানে অ্যান্ড যুক্ত দুটি পদবি আছে কিন্তু একটি দি দেওয়া আছে, কাজে এখানে হচ্ছে একই ব্যক্তির দুইটি পদবি, সেজন্য ভার্ব সিঙ্গুলার হবে। দেখুন, the principal and M P is present, principal এবং এমপি হলেন উপস্থিত ইন the meeting, মিটিংয়ে। পরেরটা, the principal and the M P, principal এবং এমপি আর প্রেজেন্ট, উপস্থিত ইন the meeting, মিটিংয়ে উপস্থিত। তারপরেরটা ব্রেড অ্যান্ড বাটার, এটা কিন্তু একটি খাবার বুঝিয়েছে, রুটি এবং ঘি, কাজে সিঙ্গুলার হবে। Is my favourite food, আমার প্রিয় খাবার। কিন্তু পরেরটা টাইম অ্যান্ড টাইড, সময় এবং স্রোত দুটি ভিন্ন ভিন্ন বিষয়, কাজেই ভার্বের সাথে এস বা ইএস হবে না। সময় এবং স্রোত ওয়েট ফর নান, কারোর জন্য অপেক্ষা করে না। অল এর পরে ইজও ব্যবহার করা যাবে, আরও ব্যবহার করা যাবে। অল is well অথবা all are well that ends well, অর্থাৎ শেষ ভালো যার সব ভালো তার। অল is অথবা আর কারেক্ট, সবগুলোই সঠিক। What you have given, তুমি যা দিয়েছো সবগুলোই কারেক্ট। এরপরে আমরা চলে আসলাম রুল টোয়েন্টি টু। দেখুন, জিরান্ট অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যোগ, সাবজেক্ট হলে ভার্ব সিঙ্গুলার হয়। যেমন দেখুন, টিচিং, এই ভার্বের সাথে আইএনজি যুক্ত বা জিরান্ট, এটি সিঙ্গুলার হয়ে গেল। Teaching is a noble profession, শিক্ষকতা একটি মহৎ পেশা। পরেরটা সুইমিং মেক্স হবে, এখানে ইজ হবে না। সুইমিং মেক্স আস হেলদি, সাঁতার কাটা আমাদেরকে সুস্থ করে।
এরপরে আমরা চলে আসলাম রুল টোয়েন্টি থ্রি। দেখুন এখানে একই দূরত্ব, বয়স, পরিমাণ, সংখ্যা বোঝালে ভার্ব সিঙ্গুলার হয়। যেমন দেখুন টোয়েন্টি মাইলস, এটি বিশ মাইল ভেঙে ভেঙে বোঝায়নি, বরং বিশ মাইলের একটি পথ বা দূরত্বকে বুঝিয়েছে, কাজে এখানে ইজ হবে। Twenty miles is a long way, বিশ মাইল হচ্ছে অনেক দূর। তারপর এটা দেখুন টেন মন্স, দশ মনের একটি ওজনকে বুঝিয়েছে, কাজে সিঙ্গুলার হবে। Ten maons is a heavy weight, বিশ মন হলো অনেক ওজন। তারপরে আসলাম একাধিক প্রোনাউন থাকলে, অর্থাৎ second person, third person, first person, যে একাধিক প্রোনাউন থাকলে দুশো একত্রিশ হয়, কিন্তু দোষ বোঝালে একশো তেইশ হয়। একশো তেইশ বলতে first person, second person, third person. আমরা উদাহরণ থেকে ক্লিয়ার করি। I, he and you are present. এখানে যেহেতু অনেকগুলো সাবজেক্ট প্লুরাল নাম্বার, কাজে আর হবে, আর প্রেজেন্ট, কিন্তু অ্যারেঞ্জটা হবে you, he and I are present, দুইশো একত্রিশ, অর্থাৎ second person, third person, first person. কিন্তু পরেরটা দেখেন I, he and you are guilty. এখানে অ্যারেঞ্জটা হবে প্রথমে আই, তারপরে you and he, অর্থাৎ একশো তেইশ হলো, কারণ এখানে দোষ বুঝিয়েছে, আমি, তুমি এবং সে হলো অপরাধী। তারপরে আমরা চলে আসলাম rule twenty five, adjective subject হিসাবে বসলে ভার্ব প্লুরাল হয়। যেমন দেখুন the pious, pious শব্দটি অ্যাডজেক্টিভ, এখানে পায়াস বলতে সকল ধার্মিকদেরকে বোঝাচ্ছে। The poor গরিব, এই গরিব বলতে সকল গরিবদেরকে বোঝাচ্ছে। অ্যাডজেক্টিভ এরকম সাবজেক্ট হিসেবে বসলে ভার্বটা হবে প্লুরাল। তাহলে the pious অথবা the poor are blessed, যে গরিবরা অথবা ধার্মিকরা আশীর্বাদপ্রাপ্ত। এরপরে আমরা চলে আসলাম রুল টোয়েন্টি সিক্স। দেখুন নিম্নলিখিত নাউনগুলো প্লুরাল দেখতে হলেও সেগুলো সিঙ্গুলার। যেমন ম্যাথমেটিক্স, এটা একটি সাবজেক্টকে বোঝায়। নিউজ, এটি একটি খবরকে বোঝায়। Physics, gallows, politics, whereabouts, furnitures, vegetables, এই শব্দগুলি প্লুরাল দেখতে হলেও এগুলো সিঙ্গুলার হবে। এছাড়া দেখুন the news, B স্থলে ইজ হবে। The news is good, সংবাদটি হলো ভালো।
এরপরে আমরা চলে আসলাম রুল টোয়েন্টি সেভেন। দেখুন, এখানে নিম্নলিখিত নাউনগুলো প্লুরাল ফর্মের হবে, যেমন spectacles, scissors, tidings, assets, maps, plants, jaws, glasses, bowls, cattle, poultry, folk, gentry, vermin, aristocracy. এই ওয়ার্ডগুলো প্লুরাল ফর্মের হবে, কাজেই ভার্ব ব্যবহৃত হবে প্লুরাল। এক্সাম্পল দেখুন, the scissors B স্থল হবে are, the scissors are blunt, এই কাঁচিটি হলো ভোতা। এরপরে আমরা চলে আসলাম রুল টোয়েন্টি এইট। দেখুন, ইচ এভরি যুক্ত নাউনের ভার্ব সিঙ্গুলার হয়। যেমন দেখুন, each boy and each girl, each যুক্ত হওয়ার কারণে এখানে ভার্বটা সিঙ্গুলার হবে, তাহলে কি হবে? হ্যাভ না হয়ে হ্যাজ হবে। Each boy and each girl has got prize, এখানে গেট হবে না, গট হবে, has got prize. Each boy and each girl has got prize, প্রত্যেক বালক এবং প্রত্যেক বালিকা পুরস্কার পেয়েছে। এরপরে আমরা চলে আসলাম রুল টোয়েন্টি নাইন। দেখুন, কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সে প্রথম অংশ প্রেজেন্ট বা পাস্ট হলে পরের অংশ প্রেজেন্ট বা পাস্ট হয়, অর্থাৎ প্রথম অংশ প্রেজেন্ট হলে পরবর্তী অংশ প্রেজেন্ট হবে এবং প্রথম অংশ পাস্ট হলে পরবর্তী অংশ পাস্ট হবে। এক্সাম্পল দেখুন, he said that, সে বলেছিল যে, এখানে পাস্ট, কাজেই হবে he would go হবে, he would go, সে যেত, হোম বাড়ি যেত, the next day, যে পরের দিনই সে বাড়ি যেত, সে বলেছিল। এখানে দ্যাট যুক্ত, এটি কমপ্লেক্স সেন্টেন্স, প্রথম অংশ পাস্ট, কাজেই পরের অংশ পাস্ট, অর্থাৎ উইল না বসে উড বসেছে। এরপরে আমরা চলে আসলাম লাস্ট রুল, রুল থার্টি। দেখুন, কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সে শুধু প্রথম অংশের প্রশ্নবোধক হয়। এক্সাম্পলে দেখুন, do you know, তুমি কি জানো, হোয়ার he live, সে কোথায় বাস করে। বাক্যটা কারেক্ট হবে এরকম করে, do you know, তুমি কি জানো, শুধু এই অংশটার প্রশ্নবোধক, পরের অংশটা অ্যাসার্টিভ ফর্মে, হোয়ার he lives, সে কোথায় বাস করে। হি থার্ড পারসন সিঙ্গুলার, কাজে ভার্বের সাথে এস বসেছে। আর এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হোয়ার যুক্ত এটি কমপ্লেক্স সেন্টেন্স, আর প্রশ্নবোধক করতে হলে শুধু প্রথম অংশটার প্রশ্নবোধক হয় আর দ্বিতীয় অংশটা অ্যাসার্টিভ ফর্মে বসে।
আর হিটা থার্ড পারসন সিঙ্গুলার, কাজে ভার্বের সাথে এস হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এখানে আমরা রাইট ফর্ম অফ ভার্বের তিরিশটি রুলস আলোচনা করেছি। আর মনে রাখতে হবে যে special uses of phrase and idioms এবং কমপ্লিটিং সেন্টেন্স এবং রাইট ফর্ম অফ ভার্ব এগুলো একই রুলসের, আর এই রুলসগুলো আমরা ভাগ ভাগ করে দিয়েছি। অর্থাৎ রাইট ফর্ম ভার্বে তিরিশটি দিয়েছি, স্পেশাল ইউজেসে আমরা বারোটি দিয়েছি এবং কমপ্লিটিং সেন্টেন্সে বিশটি রুলস আলোচনা করেছি। সবগুলো দেখার অনুরোধ রইল। আর কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।